হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো আজকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিওর সাথে চলে আসলাম। এটা হচ্ছে কালী পুজোর last night. তো এটা অনেক দিন ধরে হয়ে উঠছে না ভিডিওটা ছাড়ার, তো আজকে ফাইনালি চলে আসলাম। তো দেখো, দুটো প্যান্ডেল দেখা হয়নি, ওগুলোকে দেখে আর লাস্টের নাইট, আজকে লাস্ট নাইটটা কেমন কাটবে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমার একটু হাসি পাচ্ছে, কারণ দেখো পুজো শেষ, জগদ্ধাত্রী পুজো শেষ, আর আমি চলে এসেছি কালী পুজোর ব্লগ নিয়ে। দেখেছো কী কাণ্ড আমার। তো যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা দেখো। আর আর এই প্যান্ডেলটা বেশ ভালো করেছে, একটা থিম করেছে, বেশ ভালো লাগলো। আদিবাসীদের একটা পাহাড় টাইপের বানিয়েছে। তো প্রথম থেকে ভিডিওটা না দেখলে বুঝবে না, তোমরা কিন্তু অবশ্যই সবাই দেখো। আরেক জায়গায় কিন্তু যাব আমরা, এখান থেকে বেরিয়েই আমরা আরেক জায়গায় যাব। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি আমরা।
তো দেখো আমরা কিন্তু আরেকটা প্যান্ডেলে চলে এসেছি। এইটা কিন্তু ভূতের প্যান্ডেল, জানো তো। তোমরা যারা দেখোনি তারা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে দেখে নিও। আর বেশি একজন লোক নেই, অল্প লোক, তাও আটকে রেখেছে। তো কি করা যাবে, ওদের যেটা রুল সেটা তো করবে। আর চলো ভিতরে যাই, তোমাদের সঙ্গে শেয়ার করি।
লাগবে জ্যান্ত কবর, কি করেছে আমি জানিও না। তো নেক্সটের তো কি বলবো, পেতনি বসে আছে গাছে, শাকচুন্নি। আমি তো প্রচণ্ড দেখে ভয় পেয়ে গেছি, কারণ দেখো অন্ধকার পুরো, আর এখানে একদম দাঁড়িয়ে আছে, ভয় পেয়ে গেছি। আর এটা দেখো, উফ মারাত্মক, দেখো শুধু দেখো তোমরা। হ্যাঁ দেখলে তো, দেখো আমি তো সত্যিই ভয় পেয়ে গেছি। তোমরা কি ভয় পেয়েছো? অবশ্যই কমেন্টে জানিও। তো আর তার সাথে সাথে এই নাচটা কিন্তু আমার অপূর্ব লেগেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর পেজটা ফলো করে দেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটা দেখে থাকো। নাচটা কিন্তু আমার খুবই ভালো লাগলো। যারা দেখেছো এই প্যান্ডেলটা তারা তো দেখেছো, আর যারা দেখোনি তারা দেখো, বেশ ভালো লাগবে। চলো দেখতে থাকো, সাথে থাকো।
তো দেখো ওখান থেকে তো আমি চলে এসেছি এই মাঠে, পাবনা কলোনির মাঠে। তো প্রতিদিন কিন্তু আসা হয়, তোমাদের তো শেয়ার করেছি তাই না? আজকে না আসলে কেমন লাগে বলো তো? বাড়িতে তো সারাদিন আর কাজ কামের মধ্যেই থাকি, আর এই কটা পুজোর মধ্যে যদি একটু না বেরোনো হয় তাহলে কি ভালো লাগে বলো তো? তো চলে আসলাম আজকে। দেখো আমরা সবাই মিলে আমরা নাগরদোলায় উঠছি, খুবই এক্সাইটেড আমি, কারণ আমি ভয় পাই না, আমি খুব আনন্দ পাই। তোমরা ভিডিওটা না দেখলে বুঝবে না আমি কতটা আনন্দে ছিলাম, আর একদম ভয় নেই। আমাকে বকা দিচ্ছিলো দিদিভাই যে তুমি কিন্তু ধরে বসো ধরে বসো, তো দিদিভাই একটু ভয় পাচ্ছিলো। তো বললাম চলো কি, ভাইকে জোর করে রিকোয়েস্ট করলাম চলো কিছু হবে না, ভয়টা ভেঙে যাবে। তো চলো এবার তোমরা দেখতে থাকো, সাথে থাকো, ভিডিওটা না দেখলে কেউ বুঝতে পারবে না কতটা এনজয় করলাম, কতটা মস্তি করলাম। তো চলো।
আমরা উঠবো। সেই লাগছে, কি গো, তাকাও, সেই লেভেলের ভয় লাগছে। এখন তো শুরুই করেনি। দারুণ লাগছে, দারুণ দারুণ লাগছে, দারুণ।
তো নাগরদোলা ছাড়া কমপ্লিট, এবার যাবো হচ্ছে ডিস্কোতে। তো দিদিভাই আমাকে বারবার বলছিল পিয়া ধরে বসো, পিয়া ধরে বসো, তুমি পড়ে যাবে, আমার ভয় লাগছে। আমি বলছি কি না কিছু হবে না। তো আমি খুবই আনন্দ করলাম। তো এবার চলে যাব হচ্ছে আরেকটায় চড়তে হচ্ছে ডিস্কোতে। তো চলো ওখানে গিয়ে উঠবো, তোমরা দেখো ভিডিওটা, না দেখলে বুঝবে না। তো আমি আর পূজা উঠছি, তো দুজন, আর না মানে ডিস্কোতে কেউ নেই সেইভাবে, পাবলিক লাস্টের দিকে কেউ মানে ওঠে না। আর তো আমরা উঠছি। তো দেখো আমি শুধু বলবো জোরে ঘোরাও, জোরে ঘোরাও, জোরে ঘোরাও। তো সত্যি খুবই জোরে ঘুরিয়েছিল, পূজা তো ভয় পেয়েছে, তোমরা ভিডিওর মাধ্যমে বুঝতেই পারছে। আর আমার পাপা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে মাম্মি পাপা করে ডাকতেই আছে। তো চলো এবার দেখতে থাকো আমি ডিস্কোতে কেমন করে আনন্দ করলাম। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো আমরা কিন্তু উঠে পড়েছি, বসে পড়েছি, এবার কিন্তু শুরু করে দিয়েছে অলরেডি। আর হচ্ছে কেউ কিন্তু নেই, দেখে বুঝতে পারছো প্রত্যেকটা ইয়ে কিন্তু ফাঁকা, আমরাই বসেছি। আর আমি শুধু বলবো যদি জোরে ঘোরাও জোরে ঘোরাও, আর পূজা তো ভয় পাচ্ছে, বলছে যে না ও তো ভয় পাচ্ছে, তোমরা না দেখলে বুঝবে না। আর সত্যি এবার পুজোটা কিন্তু বেশ ভালোই কাটলো, কালী পুজোটা। তোমাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু জানিও। আমি যে এত আনন্দ করব আমি সেটা বলার বাইরে, মানে সত্যি ও তো ভয়ে পাগল হয়ে যাচ্ছে, আর আমি তো দাঁত বের করে হেসেই যাচ্ছি, সেলফি করছি, ভিডিও বানাচ্ছি। পূজা বলছে ফোনটা পড়ে যাবে, ফোনটা রেখে দাও, ভিডিও করতে হবে না, তাও আমি কিন্তু ভিডিও কন্টিনিউ করছি।
ভাবলাম তোমাদের একটু শেয়ার করি, তোমরা দেখো আমি কতটা ভালোবাসি এগুলো চড়তে। তোমরা কে কে ভালোবাসো এরকম অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর চলো দেখতে থাকো, সাথে থাকো।
সবাই তো আমার দিকে তাকিয়ে আছে।
এই এবার বন্ধ করে দাও।
না না, ও কি কি বলে?
না, বলছি ভিডিও বন্ধ করে দাও।
ও
চলো,
এটা লম্বা করে করলাম।
এই নাগরদোলাটার সামনে এসে বেশি ভালো লাগছে।
আমাদের পুরো প্যাচে ফেলে দিচ্ছে, ঘাড় ব্যথা হয়ে গেল।
লাইভে আসতে পারছে না।
তো এতক্ষণ যে ভিডিওটা দেখছিলে ওটা কিন্তু আগের দিনের ভিডিও, আর এটা কিন্তু last night. ওফ, এখনও কিন্তু এখানে প্যান্ডেল আছে। তো ন তারিখ পর্যন্ত কন্টিনিউ কালী পুজোর প্যান্ডেল ছিল, আর প্রত্যেক দিন কিন্তু এখানে হচ্ছে ফাংশান হতো। তো আজকে হচ্ছে ফাংশান হচ্ছে বড় ফাংশান, প্রত্যেকে এসেছে মাঠে, এত পরিমাণে ভিড়। আমরা একটু লেটে এসেছি, প্রত্যেকটা মানুষ এসেছে, মানে এতটা ভিড়। ওই দেখো ওখানে তো স্টেজে নাচানাচি গান বাজনা হচ্ছে। আর আজকে ছিল লাস্ট, তো নাইটটা সত্যি খুব ভালো গেল, খুব আনন্দ করলাম। আর চলো আজকের মতন কিন্তু ভিডিওটা এখানেই রইলো। সবাই কিন্তু একটু ভালোবাসা দিও, কমেন্ট করো, আর কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলে যেও না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু পেজটা ফলো করে দিও। তো ভিডিওটা সত্যি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর আজকের মতন কিন্তু টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
কি নাচ করবো?